সুপ্রিয় দর্শক, দেখছেন আবারও সেই তারানগর লালগোলা মুর্শিদাবাদ সেই পদ্মা নদী আবারও ভাঙন শুরু হয়েছে। আপনাদের সেই দৃশ্য দেখাচ্ছি, আপনারা দেখুন। সেই পর্দা টিভিতে আপনারা দেখতে পাচ্ছেন কি ভয়ানক অবস্থা, আপনারা সচক্ষে সেই জিনিসটি দেখছেন। এবং এই ভাঙনের দৃশ্যতে বিভিন্ন জায়গা থেকে মানুষ দেখার জন্য ভিড় জমাচ্ছেন এবং সেই দৃশ্য দেখুন, পদ্মার কি ভয়ানক অবস্থা। বাড়ির তলা তলিয়ে দিয়ে শত শত বাড়ি সেই পদ্মা নদীতে তলিয়ে গেল। আপনারা দেখতে আছেন সেই দৃশ্যগুলি কি অবস্থা, দেখুন আপনারা নিজ চোখে। আপনাদের কাছে বিনীত অনুরোধ, যারা দেখছেন ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন। নেতা মন্ত্রী সকলেই এমন একটা সময় আছে যারা জনগণের কাছে এসে ফকিরের মতন ভিক্ষা চায়। যখন ভোটে তারা পেয়ে এমএলএ এমপি হয়ে যায়, কিন্তু তারা তখন আর খোঁজ থাকে না যে মানুষের মায়া মমতা, তাদের কোনো থাকে না, কোনো সহানুভূতি থাকে না, তাদের কোনো দয়া মায়া। তারা সারা জীবন ওই মানুষের জন্য যে টাকা বরাদ্দ করা হয়েছে সেই টাকা নেতা থেকে মন্ত্রী থেকে প্রধানমন্ত্রী থেকে এমনকি গ্রামের পঞ্চায়েত মেম্বার প্রধান এবং প্রশাসন যারা রয়েছে আধিকারিকরা, তারাও এই টাকা লুটপাট করার জন্য আজকে জনগণের স্বার্থে তারা কোনো কিছুই মাথা ব্যথা করে না এবং চিন্তাধারা করে না। কারণ এরা যদি করতো, যে সময় টাকাটা এসেছিল সেই সময়ের তারা যদি উপযুক্ত কাজগুলো যদি বস্তাগুলো তখন যদি ফেলা হতো, তাহলে আশা করা যায় এই ভাঙন রোধ করা সম্ভব হতো। খুব দুঃখের পরিতাপের বিষয় হলো এই যে আজকে প্রশাসন এই ভিডিও না করতে দেওয়ার একটা মূল কারণ হচ্ছে যে এই যে চুরি করার যে পরিকল্পনা, যে মানুষের জনগণের স্বার্থে যে টাকাগুলো এসেছে এবং একের পর এক শত শত বাড়ি শত শত জায়গা আজকে সেই পদ্মা নদীর তলায় তলিয়ে যাচ্ছে। এইভাবে আজ কতদিন চলবে লুটদের রাজনীতি? তাই এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সেই সরকারের কাছে পৌঁছে দেওয়া এবং সরকারের কাছে অনুরোধ করব, জনগণের স্বার্থে আপনারা সেই দৃশ্যটি দেখুন এবং ভাবুন। কারণ আজকে যে জায়গাটা কাটছেন এটা শুধু কাটা নয়, একের পর এক আমাদের যে দেশের নাগরিকের যে আমাদের যে দেশ আয়তন সেটা কমে যাচ্ছে এবং আস্তে আস্তে অন্যদিকে জনগণের যে ভয়ানক দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, তারা বাড়ি ছেড়ে একের পর এক তারা নিঃস্ব হয়ে গেছেন। তারা এখন পথহারা, কোথায় তারা থাকবে, কিভাবে তারা জীবনযাপন করবে তা বলা বাহুল্য।